নরসিংদী জেলায় মনোহরদী উপজেলায় জমি সংক্রান্ত বিষয়ে জেরে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত এক গৃহবধূ। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার চন্দনবাড়ি ইউনিয়নের আসাদনগর গ্রামের বাসিন্দা সেলিনা বেগমের সাথে তার দেবরের দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া, যার পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার দুপুরে সেই জমিতে কাজ করে বাড়িতে আসার পথে তার দেবর শাহাবুদ্দিন তাকে গালিগালাজ করে তাকে বাধা দিলে দেবর শাহাবুদ্দিন তাকে দা দিয়ে আঘাত করে এবং সাথে থাকা অন্যরা দেশীয় অস্ত্র দিয়ে তার উপর হামলা চালায়। অতর্কিত হামলার কারণে তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত হয়। হামলার পরপরই ভুক্তভোগী সেলিনা বেগম বাদী হয়ে অভিযুক্ত শাহাবুদ্দিন খালাসি, বাতেন খালাসি, হাসনা বেগম, আঞ্জু বেগম, স্বপ্না বেগম ও ময়না বেগমের নামে বিবাদী হয়ে মনোহরদী থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, সেলিনা বেগমের স্বামীর পৈতৃক জমি নিয়ে আগে থেকেই বিরোধ চলে আসছিল, যার ক্ষোভে তার উপর হামলা হয়। লিখিত অভিযোগে তিনি আরো উল্লেখ করেন, হামলাকারীরা তাকে প্রাণনাশের হুমকিও দিয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, হামলার সময় তার কাছে থাকা চার আনা ওজনের স্বর্ণের চেন নিয়ে যায় হামলাকারীরা। পরে ঘটনা জানতে পেরে সেলিনা বেগমের ছেলে মেয়ে ও এলাকাবাসী তাকে উদ্ধার করে মনোহরদী উপজেলা সরকারি হাসপাতালে নিয়ে যায়। অভিযোগ পাওয়া পর থানার তদন্ত কর্মকর্তা এসআই আবেদ আলী ঘটনাস্থলে গিয়ে সাংবাদিকদের জানান, জমি সংক্রান্ত বিষয় নিয়ে দেবর ও ভাবির মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলছিল। তিনি আরো বলেন, স্থানীয় জনপ্রতিনিধি এই বিষয়টি মীমাংসার উদ্যোগ নিয়েছে।